আসসালামু আলাইকুম, ফাতেমাস কিচেনে আপনাদের স্বাগতম। কেমন আছেন আমার আপু এবং ভাইয়ারা? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো পুষ্টিগুণে ভরপুর কোয়েল পাখির মাংস রেসিপি। আশা করি আমার আজকের রেসিপি ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। এখানে ফ্রোজেন করা 6 পিস কোয়েল পাখি নিয়েছি। দেখতে পাচ্ছেন এগুলো একদম রেডি করা। এখন শুধু উপরে স্কিনটা ফেলে দিয়ে মাঝখান দিয়ে কেটে 4 টুকরো করে নিব। কোয়েল পাখিগুলোকে মাঝখান দিয়ে কেটে 4 টুকরো করে উপরে স্কিনটা ফেলে দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো আমি ফার্স্ট টাইম রান্না করেছি, খেতে কিন্তু অনেক বেশি মজার ছিল এবং খুবই পুষ্টিগুণে ভরপুর কোয়েলের মাংস। এখানে আমি একটি হাঁড়ি নিয়েছি। এখন আমি দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। তো মাংসটা ভুনা করার ক্ষেত্রে অবশ্যই তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ কোয়েলের মাংসের মধ্যে কোনো রকমের চবলি নেই। এখানে আমি 7-8টি এলাচ, গোলমরিচ, তেজপাতা, লবঙ্গ এবং এক টুকরো দারচিনি নিয়েছি। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। 1 মিনিট আমি ফোড়ন দিয়ে নিব। এরপরে এখানে আমি দিয়ে দিব 2টি পেঁয়াজ কুচি। আমি পর্যায়ক্রমে আরও পেঁয়াজ ব্যবহার করব। এখানে পেঁয়াজের পরিমাণটা কম করে দিয়ে দিয়েছি। এখন আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে পেঁয়াজগুলো হালকা বাদামি কালার করে ভেজে নিব। যখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে হালকা বাদামি কালার হয়ে এসেছে, ওই পর্যায়ে আমি দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে রাখা কোয়েল পাখিগুলো। এরপরে আমি চুলার আঁচ একদম মিডিয়ামে রেখে পেঁয়াজের মধ্যে মাংসগুলোকে খুব ভালোভাবে 5 থেকে 7 মিনিট ভেজে নিব। এ তো দেখতে পাচ্ছেন মাংসগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। 5 থেকে 7 মিনিট ভাজার পরে মাংসের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, দেখতে পেয়েছেন, এবং খুব সুন্দর একটি ফ্লেভার এসেছে। এ পর্যায়ে আমি সব মশলাগুলো ব্যবহার করব। এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 2টি পেঁয়াজ আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা। এখানে আমি 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ এবং আদা রসুনের সঙ্গে আমি মাংসগুলো আরও 5 মিনিটের মতো ভেজে নিব। মোট কথা পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত মাংসগুলো ভেজে নিব। এই তো 5 মিনিটের মতো আমি মাংসগুলো ভেজে নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। মনে হচ্ছে মরিচের গুঁড়াটা একটু বেশি হবে, তাই আমি হালকা একটু রেখে দিয়েছি। দিয়ে দিয়েছি 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। এখানে আমি হাফ চা চামচ গরম মশলার গুঁড়াও ব্যবহার করেছি। এরপরে একটি টমেটো এবং 2টি কাঁচামরিচ দিয়ে মাংসগুলোকে আমি 4 থেকে 5 মিনিট কষিয়ে নিয়েছি। তো আমার ভিডিওটি ছাড় পড়ে গিয়েছে, ওই অবস্থায় আমার ক্যামেরাটা একদম গরম হয়ে গিয়েছিল। তো সব কিছু মিলিয়ে আমি 5 থেকে 7 মিনিট মাংসগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি এবং 2 টেবিল চামচ পানি দিয়েছি। আমি একটু পর পর 2 থেকে 3 টেবিল চামচ পানি দিয়ে দিয়ে মাংসগুলো 3-4 বারের মতো এভাবে ভাজা ভাজা করে ভুনা করে নিয়েছি।
এভাবে অল্প অল্প পানি দিয়ে খুব ভালোভাবে ভুনা করে নিলে মাংসগুলোর মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে, এতে করে মাংসটা খেতে অনেক বেশি মজার হয়। এভাবে অল্প অল্প করে পানি দিয়ে আমি 3-4 বারের মতো কষিয়ে নিয়েছি এবং 10 মিনিট আমি মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য 1.5 কাপ পানি। যেহেতু মাংসটা আমার 50%-এর বেশি সেদ্ধ হয়ে গিয়েছে, তাই এখানে গ্রেভির পরিমাণটা বুঝিয়ে দিতে হবে। এই তো আমি পানিটা দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে আমি মিডিয়াম হিটে রান্না করব 10 মিনিটের মতো। কোয়েল পাখির এই মাংসগুলো সেদ্ধ হতে একদমই সময় লাগে না, খুবই কচি ছিল মাংসগুলো। তো 10 মিনিট পরে ঢাকনা উঠিয়ে মাংসগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসগুলো একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে, আমি অফ ক্যামেরায় চেক করে দেখেছি। তো আমি এইটুকু ঝোল রাখবো, এজন্য আমি আর বেশি রান্না করব না। এখন আমি দিয়ে দিব এখানে এলাচ এবং জিরার গুঁড়া ফাঁকি করে নিয়েছি, সেইখান থেকে 1 চা চামচ দিয়ে দিব। এভাবে রান্নার শেষে গরম মশলা গুঁড়াটা অ্যাড করলে মাংস থেকে আরও অনেক বেশি ফ্লেভার আসে, এতে করে মাংসটা খেতে একদম অনেক বেশি ভালো লাগে। এই তো দেখতে পাচ্ছেন গরম মশলা গুঁড়াটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ খুব সহজেই তৈরি করে নিয়েছি পুষ্টিগুণে ভরপুর কোয়েলের মাংস রেসিপি। আশা করি আমার রেসিপি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। এই তো আমি মশলাগুলো দিয়ে 5 মিনিট ঢেকে রেখেছি, এতে করে মশলাগুলো খুব ভালোভাবে মাংসের ভিতর ছড়িয়ে পড়েছে। অনেক আপু ভাইয়েরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, কিন্তু ভিডিওটি দেখার আগে একটি লাইক দিতে ভুলে যান। প্লিজ একটি লাইক এবং ভিডিওটি ফুল ওয়াচ টাইম করে দেখে নেবেন। আমার সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গিয়েছে, কিন্তু ওয়াচ টাইম একদমই কম। প্লিজ প্লিজ আপনাদের কাছে আমার অনেক বেশি অনুরোধ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।